শীতের শেষ সময় শিউলি, ওয়াও। দারুণ, কি যে ভালো লাগছে। কাছ থেকে নাও, কাছ থেকে একদম। উহ, থোকায় থোকায় শিউলি ফুল, জটিল। দূর থেকে। সেই ভালো লাগছে, পুরো গাছ ঝাঁকি দেই। দূর থেকে, দূর থেকে, জটিল। কি যে ভালো লাগছে, একদম শিউলি ফুলের শেষ সময়। উফ, সেই লেভেলে ভালো লাগছে। দেখুন, জটিল। কাছ থেকে একদম শিউলি ফুল কত থোকায় থোকায় পড়ে আছে। সেই ভালো লাগছে, সেই। আরো ঝাঁকি দেই। ও খুব ভালো লাগছে, একদম থোকায় থোকায় ফুল, থোকায় থোকায়। এগুলো তো ঝরে পড়ে গিয়েছে রাত থেকেই পরে। তো একদম শিউলি ফুলের শেষ সময় আমরা চলে এসেছি। সবাইকে আবারও শিউলি ফুলের শুভেচ্ছা। Bye bye.